আমরা এই এপিসোডে هذا كرسي এই বাক্যটির তারকীব ও অনুবাদ দেখব ইনশাআল্লাহ। নিকটবর্তী পুরুষবাচক কোনো কিছুকে ইশারা করতে আরবিতে هذا ইসমুল ইশারতিটি ব্যবহৃত হয়। আমরা প্রথমেই এই বাক্যের প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিব। هذا শব্দটির অর্থ হল ইহা, এটা, এটি, তা ইত্যাদি। কুরসি শব্দটির অর্থ হল চেয়ার, কেদারা, আসন, সিংহাসন ইত্যাদি। আর তানউইনুন হল নাকিরতুন তথা অনির্দিষ্টের আলামত। তাই তানউইনুন একটি, কোনো একটি, একটা, কোনো একটা, যে কোনো, যে কোনো একটি, যে কোনো একটা ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে। আমরা বাক্যস্থ প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিলাম। এবার আমরা যদি هذا كرسيনের অর্থ ভেঙে ভেঙে উঠাই, তবে হাজার অর্থ ইহা আর কুরসিয়ুনের অর্থ একটি চেয়ার। ফলে هذا كرسيনের অর্থ দাঁড়ায় ইহা একটি চেয়ার, যা একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে। যেহেতু هذا كرسي এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে, সেহেতু এটি একটি পরিপূর্ণ বাক্য তথা জুমলাতুন। কেননা যে শব্দগুচ্ছ পরিপূর্ণরূপে মনের ভাব প্রকাশ করে তাকে জুমলাতুন বলা হয়। আরবিতে সাধারণত দুই ধরনের জুমলা হয়ে থাকে, জুমলাতুন ফিইলিয়াতুন, জুমলাতুন ইসমিয়াতুন। যে জুমলা ফিইলুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ফিইলিয়াতুন বলা হয়। যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয়। যেহেতু هذا كرسي এই জুমলাটি هذا দিয়ে শুরু হয়েছে তথা একটি ইসমুন দিয়ে শুরু হয়েছে, সেহেতু এই জুমলাটির নাম হলো জুমলাতুন ইসমিয়াতুন। এবার যদি প্রশ্ন করা হয় যে ইসমুন কি, তবে উত্তর হলো যে কালিমা তথা শব্দ নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোনো একটি কালও প্রকাশ করে না, তাকে ইসমুন বলা হয়। আমরা দেখতে পাচ্ছি যে هذا এটি একটি শব্দ, এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর। আর এই هذا শব্দটি কোনো কালও প্রকাশ করছে না, মানে هذا শব্দটি না বর্তমান কাল প্রকাশ করছে, না অতীতকাল প্রকাশ করছে, আর না ভবিষ্যৎকাল প্রকাশ করছে। সুতরাং هذا শব্দটি ইসমুন। আর যেহেতু এই বাক্যটি ইসমুন দিয়ে শুরু হয়েছে, তাই এই বাক্যটির নাম হল জুমলাতুন ইসমিয়াতুন।
জুমলাতুন ইসমিয়াতুন নামক বাক্যের ভিতরে কমপক্ষে দুইটি অংশ থাকে, এক মুবতাদাউন, দুই খবারুন। যার সম্পর্কে বলা হয় তাকে মুবতাদাউন বলা হয়। বাংলা ব্যাকরণে আমরা যাকে উদ্দেশ্য ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে সাবজেক্ট বলে থাকি, আরবিতে সেটাই হলো মুবতাদাউন। মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবারুন বলা হয়। বাংলা ব্যাকরণে আমরা যাকে বিধেয় ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে প্রিডিকেট বলে থাকি, আরবিতে সেটাই হলো খবারুন। এবার আমরা যদি হাযা কুরসিয়ুনের তারকিব তথা বাক্য বিশ্লেষণটি দেখি, তবে হাযা সম্পর্কে বলা হচ্ছে আর বলা হচ্ছে কুরসিয়ুন। যেহেতু হাযা সম্পর্কে বলা হচ্ছে সেহেতু হাযা হলো মুবতাদাউন, আর যেহেতু মুবতাদা হাযা সম্পর্কে বলা হচ্ছে কুরসিয়ুন, সেহেতু কুরসিয়ুন হলো খবারুন। ইহা সম্পর্কে বলা হচ্ছে, তাই ইহা হলো মুবতাদাউন বা উদ্দেশ্য। আর মুবতাদা ইহা সম্পর্কে বলা হচ্ছে একটি চেয়ার, তাই একটি চেয়ার হলো খবারুন বা বিধেয়। এই হলো হাযা কুরসিয়ুনের তারকীব ও অনুবাদ। আশা করি আমরা বিষয়গুলো বুঝতে পেরেছি। লিল্লাহিল হামদ, আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি। ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন। ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন।